নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব মাশরুমের রেসিপি রান্না করব। এই দেখুন, মাশরুমের রেসিপি রান্না করার জন্য আমি এখানে 500 গ্রাম মাশরুম নিয়ে নিয়েছি। মাশরুমগুলো এই মাশরুমগুলো নিয়েছি। এগুলোর কি নাম আমি জানি না, এগুলোকে কি বলে, এইগুলো আমি মাশরুম বলেই জানি, তবে এগুলোর হয়তো আলাদা কোনো নাম আছে, আমি জানি না সেটা। তো যাই হোক, আর সেটা এগুলো রান্না করব, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের 3টে আলুকে আমি ডুমো ডুমো করে কেটে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি বড় সাইজের একটা টমেটো কেটে আর 3-4টে কাঁচা লঙ্কা চেরা। এখানে নিয়ে নিয়েছি 1 ইঞ্চি মতো আদা বাটা, আর এখানে হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনেকে একসঙ্গে বেটে নিয়েছি। আমি রেসিপিটা বাটা মশলা দিয়ে রান্না করব। এবার চলুন মাশরুমগুলো কী করে কাটতে হবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিই। এই যে দেখুন, মাশরুমগুলো আমি কাটবো এখন। এই যে মাশরুমগুলোকে, এই যে গোড়ার অংশটা আছে, এই যে শক্ত, এই যে এই অংশটা, এই অংশটা খাওয়া যায় না, তাই আমি এভাবে কেটে যেটাকে বাদ দিয়ে দেবো, এটা নেব না। আর এই যে মাশরুমের যে এই অংশটা আছে, এটাকে আমি এভাবে ছোট ছোট করে পিস করে নেব। এই যে এইভাবে সমস্ত মাশরুমগুলোকে আমি কেটে নেব। পুরো মাশরুমটা কেটে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পরে। পুরো মাশরুমটা কাটা হয়ে যাক, তারপর আমি আপনাদের আবার দেখাচ্ছি। এরকম করে ছোট ছোট করে সমস্ত মাশরুমগুলোকে আমি কেটে নেব। তো চলুন আমি পুরো মাশরুমটা কেটে নিই, তারপর আপনাদের দেখাই। এই যে দেখুন, মাশরুমগুলো সমস্ত আমি কেটে রেডি করে নিয়েছি, আর এই শক্ত অংশগুলোকে বাদ দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ধুয়ে সেদ্ধ বসিয়ে দেবো। এই যে দেখুন, আমি মাশরুমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে সেদ্ধ করব হালকা গরম জলে। তাই আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার এগুলোকে এই গরম জলে দিয়ে দেব। গরম জলে দিয়ে এই 2-3 মিনিট একটু সেদ্ধ করব, তারপরে জল ঝরিয়ে নেব। 2-3 মিনিট পরে আমি জল ঝরিয়ে নেব। এই যে ঢাকা দিয়ে দেব। 2 মিনিট পরে আমি ঢাকাটা তুলে জলটা ঝরিয়ে নেব। এই যে দেখুন, 2 মিনিট পরে এই যে আমি ঢাকাটা তুলে দেখছি, এইভাবে উতলিয়ে ফুটে গেছে। এখন এটাকে আমি জল ঝরিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব, দিয়ে জল ঝরিয়ে নেব।
এই যে এইভাবে করে, এই যে দেখুন আমি সমস্তগুলোকে কড়াই থেকে তুলে নিয়েছি। আর এই যে এখানটায় জলগুলো জমে গেছে, এই জলগুলোকেও ফেলে দিতে হবে। আর আমি কড়াইয়ের জলটাও ফেলে দেব, দিয়ে তারপরে এগুলোকে ভাজতে শুরু করব। এই যে দেখুন গ্যাসের ওপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে এখন তেল দিয়ে দেব। তেল দিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হতে থাক, তারপরে আমি সেই তেলেই মাশরুমটা ভেজে নেব। দেখুন তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব মাশরুমগুলোকে। এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দেব নুন। নুনটা খুব বেশি দেইনি, অল্প দিয়েছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে এইভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি ভাজবো। মাশরুমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। মাশরুমগুলো ভেজে তুলে নিয়েছি, সেই কড়াতেই আমি আর একটু তেল দিয়ে দেব। জি, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে থাক। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ফোড়নে দিয়ে দেব গোটা জিরে। দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো নয় একটাকে দুই টুকরো করে নিয়েছি। দিয়ে দিব দুটো এলাচকে থেতো করে নিয়েছি। ফোড়নটা হয়ে গেছে, এখন দিয়ে দেব আমি যে কেটে রেখেছিলাম আলু, এই আলুগুলোকে। আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলোকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব আর দিয়ে দেবো টমেটোগুলোকে। এবার এই দুটোকে ভালো করে আমি একটু কষিয়ে নেব। যতক্ষণ না টমেটোটা গলছে ততক্ষণ ধরে আমি কষাবো। দেখুন টমেটোগুলো হালকা নরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব নুন। নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ আমি মাশরুমটা যখন ভেজেছিলাম মাশরুমে আমি নুন দিয়েছিলাম, তাই নুনটা একটু বুঝে দিতে হবে। দিয়ে দেব হলুদ গুঁড়ো।
এখন একটু নাড়াচাড়া করব। একটু নাড়াচাড়া করে এই যে নুন হলুদটাকে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব আদা বাটা। এই যে আদা বাটা, আমি পুরো আদা বাটাটা দেবো না, 1 ইঞ্চি বেটেছিলাম, পুরোটা দেবো না। এবার আদা বাটাটাকে আমি মিশিয়ে নিয়েছি আলুর সঙ্গে ভালো করে। এখন দিয়ে দেব এই যে গোটা ধনে গোটা জিরেকে একসঙ্গে বেটেছিলাম সেই বাটাটা দিয়ে দিয়েছি। সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন আমি একটু ভালো করে নাড়াচাড়া করছি যেন সব মশলাগুলো আলুর সঙ্গে ভালোভাবে মিশে যায়। এখন দিয়ে দেব আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই যে দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেব এই যে চিড়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাকে। এইবারে আমি এটাকে এই আলুগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। অল্প সামান্য একটু জল দেব। জলটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব মশলাটাকে আলুর সঙ্গে। এখন ঢাকা চাপা দিয়ে দেব এই 2-1 মিনিটের জন্য। এই যে দেখুন, আমি জলটা দিয়েছিলাম আলুতে, জলটা টেনে গেছে। আমি আর একটু কষাবো, যতক্ষণ এই মশলাগুলো দিয়ে মশলাগুলোর গা দিয়ে তেল ছাড়ছে ততক্ষণ একটু কষাবো। দেখুন আলুটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব মাশরুমগুলোকে। মাশরুমটা দিয়ে দিই। এই যে মাশরুমটা দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল। যে পাত্রটায় আমি মাশরুমটা ভেজে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দেব। জলটা একটু বেশি দিতে হবে, কারণ আলুটা সেদ্ধ হবে সেই জন্য। আমি এই যে 1 গ্লাস জল দিয়ে দিলাম। এই গ্লাসটা আপনার 250 গ্রামের উপরে জল ধরে। আরও একটু জল দিতে হবে। আমি এইরকম ঝোলটা রাখবো, সেই জন্য আমাকে আরও জল দিতে হবে।
এই যে এই জলটা দিয়ে যে এতটা জল দিয়েছি, মানে ধরুন ওই 300-350 গ্রামের মতো জল দিয়েছি। এবার এটা ঢাকা চাপা দিয়ে আমি 5 মিনিট পরে ঢাকাটা খুলে দেখব, যতক্ষণ আলুটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি রান্না করব। এই যে দেখুন মাশরুমের রেসিপিটা রান্না হয়ে গেছে, প্রায় আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন আমি দু একটা আলু ভেঙে দেব যাতে করে গ্রেভিটা একটু ঘন হয় সেই জন্য। এই যে দেখুন আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর দু একটা আলু কেমন একটা রয়েছে সেগুলো সেদ্ধ হচ্ছে না, বাকিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এই যে এখন আমি দিয়ে দেব, কেটে রেখেছি আমি ধনে পাতা, সেই ধনে পাতাকে দিয়ে দেব। এই যে দেখুন ধনে পাতাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব একটু গরম মশলা। এই যে গরম মশলাটা দিয়ে দিলাম, হয়ে গেছে। এখন নামিয়ে দেব। আমার এই মাশরুমের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। একদম সিম্পল একটা রেসিপি আপনাদেরকে রান্না করে দেখালাম। আপনারা অবশ্যই এইভাবে ঘরে একদিন রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন ভীষণ ভালো লাগে। রুটি দিয়ে বা গরম ভাত দিয়ে আপনি খেতে পারেন। হয়ে গেছে আমার মাশরুমের তরকারিটা। এবার নামিয়ে আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব।